যে আমরা ৫৪ বছর দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আর দেখতে চাই না। এই কমপক্ষে একটা বারের জন্য হইলেও একটু পরীক্ষা করার জন্য আমি আপনাদেরকে বলবো যে ওলামায়ে কেরামদেরকে ওই মসনদে উঠান। আর এই জমিন আল্লাহর, এই জমিনের হুকুমও চলবে আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন যেহেতু আল্লাহর, এই জমিনের সমস্ত হুকুম আহকাম চলবে আল্লাহ তাআলার হুকুমে। এই জন্য করে বলতে পারি, আজ পর্যন্ত কোনো কেউ দিতেও পারবে না। এজন্য আল্লাহ তাআলা এই জমিন বানাইছেন, মানুষ বানাইছেন, মানুষের সুখ শান্তি কোন জিনিসের মধ্যে, এটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। এই জন্য আল্লাহ তাআলা বলে দিছেন, যদি তোমরা আমার ইসলামের ছায়াতলে আসো, আমি তোমাদেরকে শান্তির ফয়সালা করে দিব। এজন্য ৫৪ বছর আমরা দেখেছি, আর এইরকম সন্ত্রাস দেখতে চাই না, জালেম দেখতে চাই না, জুলুম আর আমরা সহ্য করতে চাই না। আমরা এখন ইসলামের সুযোগ আসছে, মুসলমানদের এখন প্রস্তুতি নেওয়া উচিত যে আমরা ৫৪ বছর দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আর দেখতে চাই না। এই কমপক্ষে একটা বারের জন্য হইলেও একটু পরীক্ষা করার জন্য আমি আপনাদেরকে বলবো যে ওলামায়ে কেরামদেরকে ওই মসনদে উঠান। ইসলাম ছাড়া কেউ এই ১৪০০ বছর পর্যন্ত কেউ শান্তি দিতে পারে নাই, দিতেও পারবে না। যেহেতু একটা সুযোগ আসছে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইসলামের ছায়াতলে এসে, বিশেষ করে চরমোনাই হুজুরের ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আপনারা সকলে এসে ইসলামকে বাংলাদেশের মসনদে নিয়ে বাংলাদেশের ১৮ কোটি মানুষ শান্তিতে থাকতে পারে, এটার ভাগ্যের চাবিকাঠি আপনার হাতে। যদি আপনাদের ভাগ্য আপনারা পরিবর্তন না করেন, আল্লাহ আসমান থেকে আইসা জমিনে ভাগ্য পরিবর্তন করবে না। এজন্য ভাগ্য পরিবর্তন করার সুযোগ আসছে। আমরা বহুত সন্ত্রাস দেখেছি, আওয়ামী লীগ বড় সন্ত্রাস, বিএনপি বহুত বড় বড় সন্ত্রাসী করছে। এখনো গত ১৬ বছরে যে সন্ত্রাসী করছে, ওই সন্ত্রাসী হুবহু ওই জায়গার মধ্যে এখন বিএনপিরা দখল করে ওই সন্ত্রাসী করতেছে। আমরা তাদেরকে আর সন্ত্রাস, এই বাংলাদেশের জমিনে সন্ত্রাস দেখতে চাই না, জুলুম দেখতে চাই না, নির্যাতন দেখতে চাই না, সুদ, ঘুষ আর সারা দুনিয়া এরকম দুর্নীতির মধ্যে সয়লাব হয়ে গেছে, আর দেখতে চাই না। আমরা সকলেই ইসলামের ছায়াতলে এসে আমরা আবার ওই মসনদের মধ্যে ইসলাম যখন নিব, তখনই আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে শান্তির ফয়সালা করে দিবে। এজন্য আপনাদেরকে উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।